হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আমি আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে একটু আমার বাড়ির নয়, এইটা যা যে দেখছো এটা হচ্ছে এই স্কুলে আমার ছেলে পড়ে, এমপি বিড়লা। তো এই স্কুলে প্রতি বছর ফেট হয়। তো ফেট এত সুন্দর হয়, ভাবলাম যে আমরা তো দেখি, এনজয় করি, তোমাদেরকেও একটু দেখাই, দেখার সুযোগ করে দিই। তো দেখো এখানে শুধু প্যারেন্টস আর মানে স্টুডেন্টদেরই অ্যালাউ আছে, কারণ এখানে ওরা একটা ইনভিটেশনের কার্ড দেয়। তো এটা স্কুলের মধ্যে ফেট হচ্ছে, তাই জন্য আমি নিয়ে এসেছি। তাই এই জন্য আমি ভাবলাম যে তোমাদের দেখাই যে এই যে দেখো এসছি, আর খুব সুন্দর লাইটিং করেছে, আর ভেতরটা নানান রকমের হাতের কারুকার্য করা আছে, আমার ছেলেরাও করেছে। আর সামনেটা দেখো একটা খুব সুন্দর একটা বড় ট্যাক্সি রেখেছে, তার মধ্যে নানা রকমের আমাদের সহজ পাঠের যে ছবিগুলো সেইগুলো রেখেছে। আর এখানে উত্তম সুচিত্রা আর মানে মহানায়ক উত্তম সুচিত্রার ছবি রেখেছে। আর এই যে দেখো আমরা হল ঘরে ঢুকে পড়েছি, যেখানে প্রতিটা ক্লাসের, এটা হচ্ছে ক্লাস ওয়ানের, প্রতিটা ক্লাসের বাচ্চাদের দিয়ে হাতের কাজ করিয়েছে, করিয়ে এটা খুব সুন্দরভাবে এই জায়গাটা সাজিয়েছে। আর আমার ছেলে আমাকে বলে বলে দিচ্ছে কোনগুলো ওকে দিয়ে করিয়েছে, আমাদের বাড়িতেও কিছু করতে দিয়েছিল, সেগুলো আমরা করে পাঠিয়েছি। তো যাই হোক, এবারে এগুলো খুব সুন্দর, দেখো তোমরা মন দিয়ে। এখানে নানা রকমের হাতের কারুকার্য আছে, তোমরা দেখো। যেমন হচ্ছে এখানে দক্ষিণেশ্বরের কালী মন্দির করা হয়েছে, তারপরে হচ্ছে তোমার সুন্দরবনের একটা দৃশ্য করা হয়েছে, তারপরে এই যে নানা রকমের মিষ্টি, মানে অনেক রকমের ঐতিহ্য এখানে, শাড়ি, বাংলাদেশের শাড়ি, নানা রকমের ঐতিহ্য এখানে তুলে ধরা হয়েছে। তো তোমরা দেখো, এই যে দেখো বাঙালিয়ানার খাবার, তো খুব সুন্দর দারুণ জিনিসটা হয়েছে। আর ফেট হচ্ছে, ফেট এগুলো তো করেছে, আর ফেটটা মানে মেলার যে দোলনা টোলনা ওগুলোও তোমরা দেখতে পাবে করেছে। ওগুলো হচ্ছে একটা বড় মাঠ আছে এই হলঘরের পাশে, তো সেইখানে সব রকমের নানান রকমের মানে দোকান দিয়েছে, যেমন হচ্ছে তোমার পিৎজা, মোমো, আইসক্রিম, সব কিছু ননভেজ দিয়েছে। তো যাই হোক, খুব সুন্দর এই ননভেজ সরি ভেজ দিয়েছে, ভেজ ইয়ে আইটেম করেছে। এটা যেমন হচ্ছে সুন্দরবনের আইটেমটা তুলেছে, ফুচকা, অনেক রকমের অনেক কিছু দেওয়া হয়েছিল। তোমরা দেখো, তোমরা দেখলে খুব ভালো লাগবে। তো এই যে দেখো, এটা হলো দক্ষিণেশ্বরের কালী মন্দিরটা এইভাবে করা হয়েছে। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে, আর তোমরা জানিও তোমাদের কেমন লাগছে, ভিডিওটা দেখতে থাকো।
এই দেখ, নিকো পার্ক, ও ইকো পার্ক, আচ্ছা।
This is the underwater metro station, which is already under construction. This is the Tajpur Seaport, which is also under construction. This is the Biswa Bangla Gate, Dhanadhanyo Auditorium, and this is the Vidyasagar Setu. Here you can see there are many charts which elaborate about this model. But this chart is a different one because it tells us about the upcoming projects that will happen in Kolkata. For example, Kolkata Trade Center, Industrial Corridor, Seaport, AIIMS Kalyani, Kolkata Golf Course, and Temple of Kali.
We have a few writings about the
হ্যাঁ, সারাক্ষণ।
But they are jumbled together. So what you need to do is match the picture with the writing. If the answer is correct, then the light will glow like this. And if the answer is wrong, then the light will not glow. So you are free to try it out.
তো বন্ধুরা, তোমরা দেখলে হাতের কাজগুলো দেখেছো, বাচ্চারা করেছে, সত্যি অসাধারণ, অসাধারণ, মানে বলার কোনো ভাষা নেই, সত্যি খুব সুন্দর, দারুণ সুন্দর করেছে। তো এবছরে ফেটটা দেখছি আরও বেশি একটু ভালো করেছে, খুবই সুন্দর করেছে। আগেরবারও ভালো করেছিল, এবারে একটু অন্যরকম ঘুরিয়ে ফিরিয়ে করেছে। যাই হোক, এই যে দেখো আমরা ফেট মানে ভেতরে ওই কাজগুলো দেখে বাইরে চলে এসেছি, যেখানে অ্যাকচুয়ালি দোলা খাবার সব বসেছে, বাচ্চাদের নানা রকমের যে খেলনা খেলার আর কি জিনিস বসেছে। তো দেখো এখানে এটা বসেছে, আর এই যে এখানে আবার বড়দের মানে ওই স্কুলেরই কিছুটা বড় বাচ্চারা আছে যারা ফুটবল খেলছে, ফুটবল, যে আমার ছেলে দাঁড়িয়ে দেখছে। আর ওই যে দোলনা, এই যে এগুলো দেখো, এইগুলো যে লাফানো জাম্পিং বসেছিল 2-3 রকমের, তো আমার ছেলে জাম্পিংও করেছে। জাম্পিং করে এই যে মাঠের মধ্যে দেখো ঢুকে পড়েছি, এখানে নানান রকমের খাবারের দোকান বসেছিল, pizza, momo, ice cream, chips, coffee, চা। আর এই যে দেখো আমার ছেলেরা জাম্পিং করছে, এই যে আমার ছেলে পিঙ্ক, ছেলেরা না সরি ছেলে, এই যে ছেলেরা তো অবশ্যই, কারণ সব বাচ্চারা তো আমার ছেলেরই মতন। তো যেই যে দেখো পিঙ্ক কালারে এই যে আমার ছেলে নাচছে, জাম্পিং করছে, ভীষণ মজা করেছে, আনন্দ করেছে, আমাদেরও ভীষণ ভালো লেগেছে। তো আর <clears throat> এই যে দেখো এখানে পপকর্ন বসেছে, মানে খুবই সুন্দর করেছে মেলাটা। তবে বেশি দিন থাকে না, শনিবার আর রবিবার এটা করা হয়েছিল। আমি গেছিলাম রবিবার দিন, শনিবার আমি যেতে পারিনি, রবিবার গেছিলাম। তো তো তোমাদের কেমন লাগলো তোমরা বলো। আর এখানে একটা জিনিসও করা হয়েছে, ফাংশানেরও ব্যবস্থা করা হয়েছে। আমার মানে ওই স্কুলেরই ছেলেমেয়েরা এই যে দেখো ফাংশান করছে, সুন্দর সুন্দর গান করছিল, খুবই সুন্দর করছিল। তো দেখো সব রকমেরই ব্যবস্থা করা হয়েছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এখানেই আমি ভিডিওটা শেষ করলাম, বেশি বড় করলাম না। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট পারলে তোমরা জানিও, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। তো বাই বন্ধুরা।
ওরা তবু শরীর দুটো থাকে আলাদা। আমার মনটা তবু আশা করে যায়, এই মনটা তবু ভালোবাসতে চায়, এই মন।